হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের বেশ কিছু ইউনিভার্সিটির ভিসা আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে যে ইউনিভার্সিটির ভিসা নিয়ে কথা বলবো, এটা বলার আগে আপনাদেরকে একটু অনুরোধ করছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে এই ভিডিওতে আসলে ইউনিভার্সিটিতে কাজ করতে গেলে কী কী ধরনের ডকুমেন্টস লাগে, কী সুবিধা আছে, এগুলো আপনারা জানতে পারবেন। চলুন শুরু করা যাক। সৌদি আরবের বিভিন্ন শহরে যত ইউনিভার্সিটিতে, শহরের যে ইউনিভার্সিটিগুলো আছে, ইউনিভার্সিটিতে আপনার ইনডোর ক্লিনার, ইউনিভার্সিটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ইনডোরে মানে ভিতরে কিছু ক্লিনার দরকার। তো এই ক্লিনারদের বেতন কি আসবে, ক্লিনারদের কাজ কি সেটা আগে একটু বলি। ক্লিনারদের কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করা, মানে ছাত্রছাত্রী যখন আসবে চলে যাওয়ার পরে এগুলো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। এক্ষেত্রে আপনাদের বেতন স্কেলটা হবে 1200 রিয়াল, যেটা বাংলা টাকায় প্রায় 40,000 টাকার সমপরিমাণ। ডিউটি টাইম হবে 8 ঘন্টা। 8 ঘন্টার পরে যে কাজ করবেন সেটা ওভারটাইম হিসেবে গণ্য করা হবে। থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। নিজের বহন করতে হবে বলতে আপনাকে খাবারের জন্য 3 মাস পর থেকে আপনাদেরকে 200 রিয়াল করে কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। 3 মাসের আগে আপনাদের এই 1200 রিয়াল থেকেই খেতে হবে, বা আপনাদের যে ওভারটাইমের যে টাকাগুলো আপনারা পাচ্ছেন সেখান থেকে আপনাদের খাওয়ার টাকা আপনাদের ম্যানেজ করে নিতে হবে। এক্ষেত্রে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এবং আপনাদের বয়স সীমা কত লাগবে এটা আমি একটু বলে দিচ্ছি। যারা সৌদি আরবের যে কোনো ক্যাটাগরিতেই আপনারা ফাইল জমা করতে চান, 22 বছর থেকে শুরু, মানে 21 বছর 6 মাস যাদের থাকবে তাদের থেকে শুরু। ইনডোর ক্লিনারের জন্য বয়সটা একটু বেশি হলেও চলবে, সেটা হচ্ছে আপনার 22 বছর থেকে 40 বছরের ভিতরে যারা আছেন তারা এই ভিসার জন্য আবেদন করতে পারেন। এই ক্ষেত্রে আপনাদের পূর্ব কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, না শিক্ষিতর প্রয়োজন আছে। কারণ ক্লিনারদের জন্য আপনাদের কারোর সাথে কথা বলতে হবে না, যে কয়েকটা লোকের সাথে আপনাদের কথা হবে সব সৌদি আপনার পাকিস্তানি বা ইন্ডিয়ান থাকবে। যার কারণে যারা হিন্দি কথা মোটামুটি বুঝেন, যেহেতু ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, সেক্ষেত্রে ইন্ডিয়ানরা যেমন আমাদের বাংলা ভাষা অনেক কিছু বুঝে, তেমন আমরাও হিন্দি কথা অনেক কিছু বুঝি। হিন্দি যারা বুঝেন তাদের জন্যই চলবে। আচ্ছা, এক্ষেত্রে আপনাদের যাতায়াত, চিকিৎসা এবং ইন্স্যুরেন্স কোম্পানি থেকে প্রদান করা হবে, কোম্পানি বহন করবে।
সাপ্তাহিক ছুটি, এখানে সাপ্তাহিক ছুটি কিন্তু সৌদিতে কোথাও 2 দিন নাই, শুধু ইউনিভার্সিটিতেই সাপ্তাহিক ছুটি 2 দিন। আর এই 2 দিন আপনি চাইলে অন্য জায়গায়ও পার্ট টাইম কাজ করতে পারবেন, মানে এই অপশন আপনার কাছে আছে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে গিয়ে সর্বোচ্চ 60 কর্মদিবসের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ফ্লাইট করাই দিব। 2 বছরের করে ভিসা হবে এবং ভিসার নবায়নটা কোম্পানি থেকে করে দিবে, মানে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আপনাদেরকে করে দিবে, এই জন্য আপনাদের কোনো পেমেন্ট করতে হবে না। এখন আপনাদেরকে বলছি যে সৌদিতে যাওয়ার জন্য কী কী ডকুমেন্টসগুলো আপনার লাগবে। সৌদিতে যাওয়ার জন্য আপনাদের ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ 1 বছর থাকতে হবে, ছবি লাগবে 8 কপি পাসপোর্ট সাইজের। তারপর লাগবে হচ্ছে কি আপনার ভোটার আইডি কার্ড, যাদের ভোটার আইডি কার্ড নাই তাদের জন্ম নিবন্ধনের ইংরেজি কপি। এরপর লাগবে গামকা মেডিকেল সার্টিফিকেট, আর সর্বশেষ লাগবে পুলিশ ক্লিয়ারেন্স। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সৌদি আরবের ইউনিভার্সিটির ইনডোর ক্লিনারের ভিসা প্রাপ্ত হতে পারেন। আপনারা হয়তোবা জানেন সৌদিতে আমি যে কাজ দিব সেই কাজের বেতন যেটা বলে দিব, আলহামদুলিল্লাহ সেই বেতনই আপনারা পাবেন এবং ইকামা নিয়ে আপনাদের কোনো রকম টেনশন থাকবে না। কারণ আমি সৌদি আরবের যে এই রিসেন্টলি যে ফ্লাইটগুলো দিয়েছি ওদের যে রিসিপ্ট, থাকা খাওয়া এবং ইকামা করে দিয়েছে, এগুলো সবগুলো ভিডিও আমি দিয়ে দিয়েছি, আপনারা হয়তোবা দেখেছেন। তো যাই হোক, যারা সৌদিতে যেতে চান ইউনিভার্সিটির ভিসা নিয়ে, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে ইউনিভার্সিটির ভিসা প্রাপ্ত হতে পারেন এবং ইউনিভার্সিটির ভিসা প্রাপ্ত হওয়ার জন্য অতি দ্রুত আপনাদের ফাইলগুলো জমা করতে হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।